বিসমিল্লাহ রহমান রহিম। Bismillah Kisi TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। দর্শক, অলরেডি আমার ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন, থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিও কী হতে যাচ্ছে। দর্শক, আমরা যারা কৃষিকাজ করি, চাষাবাদ করি দেশ ও বিদেশে, আজকের এই ভিডিওটা তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। অনেকে ছাদেও বর্তমান চাষাবাদ করা শুরু করে দিছে। আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন অরিজিনাল বেগুন ভাঙ্গুর জাত কোনটা, সেটা আজকে চিনিয়ে দেব, এবং ভাঙ্গুর জাতের ধরন কেমন হয়, এবং বেগুন চাষে কী রোগ বালাই দেখা দেয় এবং সে রোগের দমনকারী ঔষধ কী ব্যবহার করবেন সেটা বলে দেব। দর্শক, তাহলে আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। দর্শক, এই ক্ষেতটা একেবারে শেষের দিকে, সেই ক্ষেতে পুনরায় আবার আমি ঔষধ স্প্রে করে মাটির অনুখাবার দিয়ে যৌবন ফেরত আনছি এবং গাছে প্রচণ্ড ফল আসতেছে বর্তমান। দর্শক দেখুন বেগুনগুলো কত সুন্দর, কত ভালো সাইজের। এই বেগুনটা কিন্তু আপনার ভাজি করে যারা খায় একদম গলে যায়। এগুলো খুব ভালো একটা জাত, 12 মাস কালকে ধরতে থাকে এবং পাশাপাশি ভাইরাস মুক্ত, ব্যাকটেরিয়া মুক্ত। এই ভাইরাস মুক্ত বীজ এবং 12 মাস কাল ধরে এবং সবসময় বেগুনের সাইজ ভালো হয়। এটা কিন্তু জাতের উপর ডিপেন্ডস করে থাকে দর্শক। তাহলে আপনাকে সঠিক জাত ক্রয় করতে হবে বেগুনের। ভাঙ্গুর বেগুন সঠিক যেটা জাত সেটা আপনাকে ক্রয় করে গাছে লাগাতে হবে। এখন আমি যে বিষয়ের দিকে চলে যাব, বেগুন গাছে সাধারণত কি কি রোগ দেখা দেয় সেটা নিয়ে আলোচনা করব, আর আপনাদেরকে এভাবে বেগুন দেখাবো। আর 12 মাসকাল যে গাছে বেগুন ধরে থাকে তার একটা যথেষ্ট পরিমাণের প্রমাণ দিচ্ছি আমি। দেখুন ছোট বেগুন, বড় বেগুন এখনও গাছে ধরা আছে, এই হাত দিয়ে আমি ধরতেছি এবং কলি ফুটতেছে আবার। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন যে এখানে ফুলও আছে, যে এখানে এই গাছগুলোই 12 মাসকালই বেগুন ধরে থাকে। তো চলুন দর্শক, তো বেগুন চাষে আপনার কী সমস্যা দেখা দেয় সর্বপ্রথম আমি বলে দেব। বেগুন গাছে যে সমস্যাগুলো দেখা দেয়, সাদা মাছি, জাব মাছি, রস শোষণকারী পোকা এবং জাব পোকা, এটা প্রচুর হারে হয়ে থাকে। এবং লাস্ট যেটা হয়ে থাকে গুরুত্বপূর্ণ পোকা, সেটা হলো দর্শক আলপোকা। তাহলে এই আলপোকা থেকে, রস শোষণকারী পোকা থেকে, জব পোকা থেকে বাঁচতে হলে আপনাকে কী ওষুধ ব্যবহার করতে হবে সেটা আমি মুখে বলে দিচ্ছি। আপনারা এভাবে ওষুধ স্প্রে করলেই আপনার পোক থেকে আপনি মুক্তি পাবেন। আর একটা ইনফরমেশন আপনাদেরকে দিতে চাচ্ছি দর্শক, এই শুধুমাত্র আমি বেগুন খেতে বেশিরভাগ দেখি প্রতি সপ্তাহে আমরা বেগুনে পোকের ওষুধ ব্যবহার করি অতিরিক্ত, কিন্তু ছত্রাক আমরা দেই না। আসলে মাঝে সাঝে একবার ছত্রাক দিয়ে দিলে গাছের গ্রোথটা ঠিক থাকে, গাছের ফলন বৃদ্ধি হয়, গাছের সমস্ত দিক থেকেই ভালো হয়ে থাকে।
তাহলে দর্শক আমরা চলুন প্রথম কথা যেটা বলতেছিলাম, আমরা গাছে সর্বপ্রথম এই আল পোকা আর অন্য যে পোকাগুলো আছে যে বিষয়ে নিয়ে আলোচনা করলাম, তাহলে কি কি ওষুধ আমরা ব্যবহার করব। দর্শক আমরা সাদা মাছির জন্য ব্যবহার করব, আমি গ্রুপও বলে দিচ্ছি, ওষুধের নামও বলে দিচ্ছি, অ্যামামেকটিন বেনজোয়েট গ্রুপ। জাপ পোকা, সাদা মাছি, পাশাপাশি বিষে পোকা চলে যাবে। দর্শক সেটা হলো আপনার 10%। অনেক কোম্পানিতে দেখা গেছে 5% থাকে, এটা 10%। এই অ্যামামেকটিন বেনজোয়েটের 10% ওষুধটা হলো আপনার স্কয়ার লিমিটেড কোম্পানির লিভা। এর সঙ্গে আমরা কম্বিনেশন অথবা একসাথে মিলিয়ে ওষুধ দেবো কক্সিড। কক্সিডের গ্রুপটা হলো আপনার ল্যামডা হাইথেলো। এখন দর্শক এই ল্যামডা হাইথেলোথিংয়ের গ্রুপের ওষুধে তো কখনো আপনার আলপোকা যায় না, অনেকেই বলে থাকে, কিন্তু এটা আমরা পরীক্ষিত এবং গ্যারান্টি দিচ্ছি 100%। এই কক্সিডটা আপনাকে ড্রামে করতে হবে, 16টা ড্রামে দিতে হবে 50 গ্রাম। গাছের কোনো ক্ষতি হবে না, ফল হার্ড হবে না, ফলের কোনো নষ্ট হবে না। তাহলে আমরা লিভা 10% একটা দেব আর 50 গ্রামের একটা কক্সিড দিব, দিয়ে স্প্রে করলে আপনার ওই ক্ষেতের সকল পোকা দমন হবে। আমি আবারও বলছি, আপনার ওই ক্ষেতের সকল পোকা দমন হবে, আপনার আল পোকা সহকারে এবং ডোগা ছিদ্রকারী পোকা সহকারে এবং সাদামাছি, রস শোষণকারী, বিছাপোক, সেনাপোক। দর্শক আপনি অনেক ওষুধ বেগুনে দিয়ে থাকেন প্রতি সপ্তাহে, একটা সপ্তাহ আমার ওষুধটা দিয়ে দেখেন, আপনার গাছ আমি গ্যারান্টি দিচ্ছি 100% সুস্থ থাকবে। এর সাথে পাশাপাশি আমি ছত্রাকের কথা বলে দেবো দর্শক, আপনি এখানে ব্যবহার করতে পারেন ম্যানকোজেব ম্যাটালাক্সিল গ্রুপের স্কোয়ার কোম্পানির ম্যানকোসিল। হ্যাঁ দর্শক, এই কক্সিট, লিভা, ম্যানকোসিল পাশাপাশি এসে দর্শক আপনি দিতে পারেন ঝিল চিলেটের জিঙ্ক। এখন দর্শক আমি গুরুত্বপূর্ণ আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। যদি আপনার বেগুন আঁকা বাঁকা হয়, বেগুনের কালার আসতেছে না, একটু আপনার গ্রোথ কমে যাচ্ছে, এর সাথে আপনি আরেকটা ওষুধ দিতে পারেন, সোলবার বোরন স্প্রে করে দেবেন, এই একই সঙ্গে কম্বিনেশন করে। দর্শক দুটা বার স্প্রে করেন, আপনার গাছ বুড়া গাছ যৌবন ফেরত আসবে, পাতা সবুজ হয়ে যাবে, সতেজ হয়ে যাবে এবং আপনার গাছের ফলন বৃদ্ধি হবে এবং অতিরিক্ত ফল ফুল আসা শুরু করে দেবে। দর্শক আমি আপনাদেরকে বেগুন দেখাচ্ছি এবং পাশাপাশি রোগ নির্ণয় সম্পর্কে আলোচনা করতেছি। দর্শক দেখুন বেগুনগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়, এই ভাই যে বেগুন ধরে দেখাচ্ছে।
দর্শক, আপনাদেরকে আমি এই যে তথ্যগুলো দিয়ে থাকি, আমি আপনাদের সাথে অনেকবারই পরিচয় হয়েছি, আবারও হই। আমি বাংলাদেশ কীটনাশক সেক্টরে চাকরি করি। আমি এই কীটনাশক সেক্টরে চাকরি করার ক্ষেত্রে আমি এই বিষয়ে আমি পড়াশোনা করেছি বিধায় আমি জানি, এই জন্য আপনাদেরকে সুপরামর্শ দিয়ে থাকি এবং কৃষিকাজের ভিডিও দিয়ে থাকি। দর্শক আপনারা জানতে পারলেন যে রোগ বালা থেকে কীভাবে বাঁচতে হবে। এখন আমি আরেকটা বিষয় আপনাদের শেয়ার করব। বেগুন খেতে কিন্তু আপনাকে মাটির খাবার, যেটাকে অনুখাবার বলা হয়, সেটা দিতে হয়। প্রথম লাগানোর সময় দিয়েছেন, তার 2 মাস পরেও আপনাকে দিতে হবে কিংবা 1 মাস পরে দিতে হবে। মানে ফলন তুললে পরে মাঝে সাঝে আপনাকে মাটির খাবার দিতে হবে। মাটির খাবার বেগুন গাছে আপনি সবসময়ের জন্য দেবেন। সকল সারের সাথে জৈব সারের পরিমাণটা বাড়িয়ে দিবেন এবং জীব সারের পরিমাণটা বাড়িয়ে দিবেন। দর্শক, এটা আপনারা জানেন, তারপর আমি একটু সচেতন করে দিলাম। দর্শক, আমরা আজকে আপনাদেরকে যে বিষয়ে আলোচনা করে শোনালাম সে হলো বেগুন খেতে কী রোগ বলে আসে। এখন যে একটু বিষয় দেখাবো দর্শক, দেখুন এই যে এই গাছটা আপনার হলো মরে গেছে ব্যাকটেরিয়া রোগে, ভাইরাস রোগে। এটা অনেকে অনেক ধরনের রোগ বলে থাকে। আমি একটু শিকড়টা উঠেছি, গাছটা উঠেছি, আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু নিমোটন হয়েছে দর্শক। নিমোটন রোগ হওয়াতে আপনার গাছটা মরে গেছে। এই নিমোটন দূর করার জন্যে আপনাকে অনেক ধরনের পদ্ধতি অবলম্বন করতে হয়। আসলে সেগুলো থেকে অনেক সময় কেউ বাঁচে, কেউ বাঁচে না। আমরা এই নিমোটন সম্পর্কে নেক্সট একটা ভিডিও দেবো। দর্শক, আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। দর্শক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।